বন্ধুরা, পৃথিবীতে অনেক লম্বা ঠোঁটওয়ালা পাখি রয়েছে। তাদের মধ্যে ধনেশ পাখির ঠোঁট সবচেয়ে সুন্দর বলে মনে করা হয়। এদের ঠোঁটের গঠন যেমন অদ্ভুত তেমন অন্যতম, তেমনি এদের বাহারি শরীরের রং। আর সুন্দর ও উজ্জ্বল রঙের জন্য পাখিদের মধ্যে অন্যতম ধনেশ পাখি। এদের ইংরেজি নাম hornbill, আর বাংলায় এদেরকে ধনেশ পাখি এবং রাজধনেশ পাখি বলা হয়। এছাড়া ধনেশ পাখি হলো পৃথিবীর একটিমাত্র পাখি যাদের ঘাড়ে দুইটি হাড় রয়েছে এবং একটি অপরটির সাথে লাগানো থাকে এবং এদের ঠোঁটগুলো নিচের দিকে ঘোরানো থাকে। সুন্দর এই পাখিটি ভালো লাগলে চ্যানেলটির পাশে থেকো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং উৎসাহিত যোগায়।